নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত আলোচনা করব কেতুর নক্ষত্র পরিবর্তনের যে সিরিজ, সেই সিরিজের শেষ ভিডিও নিয়ে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের কেতুর সঞ্চার আদতেও লাভপ্রদায়ী হবে কিনা, আর আপনাদের যেহেতু সপ্তমভাবেই সংযোগটি তৈরি হতে চলেছে বা তৈরি হচ্ছে, তার মানে তার প্রভাব আপনাদের জীবনচক্রে ঠিক কেমনভাবে আসতে পারে সেটি নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আপনারা জানেন কেতু মূলত তেরোই নভেম্বর অর্থাৎ আজকের দিনটিতে প্রবেশ করবেন নক্ষত্র উত্তর ফাল্গুনীতে এবং সেখানে প্রায় আঠারো তারিখ বা উনিশে মে পর্যন্ত অবস্থান করবেন। এই অবস্থান অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র নক্ষত্র পরিবর্তন নয়, নক্ষত্র পরিবর্তনের ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় লক্ষ্য করি। এতদিন আপনাদের পঞ্চম পতির নক্ষত্রে তিনি অবস্থান করছিলেন, এবার থেকে কিন্তু ষষ্ঠ পতির নক্ষত্রে অবস্থান করবেন। সিক্সথ হাউস রেগুলারিটিকে রিপ্রেজেন্ট করে। আমরা অনেক সময় চাকরির বিচার সিক্সথ হাউস থেকেও করি টেন্থের সাথে সাথে, কারণ যেখানে রেগুলারলি একটা টাইম দিতে হচ্ছে, ব্যবসায় অবশ্যই রেগুলারিটি থাকে, কিন্তু টাইম বাউন্ড কিন্তু অতটা থাকে না। দশটা থেকে পাঁচটা এটা চাকরির ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভব হয়। তো আমরা সিক্সথ হাউসকে এই কারণে রেগুলারিটি, অভ্যাস ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণভাবে মনে করি। এখন প্রশ্ন হলো, যেহেতু ষষ্ঠপতির নক্ষত্রে সপ্তমে অবস্থিত প্ল্যানেটের অবস্থান থাকবে, এটি কিন্তু জীবনচক্রে অনেক বেশি সিগনিফিক্যান্ট। আপনাদের জানিয়ে রাখি, কেতুর এই সঞ্চার মীন রাশিকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করবে। তাদের দাম্পত্য, তাদের কর্মজীবন, ডিভোর্স, চাকরি, স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে প্রভাব আমরা দেখতে পারব। কেতু এমন একটি গ্রহ, শাস্ত্র বলছে কেতু হলেন নাগ শক্তি। তিনি নাগ শক্তি, তিনি দৃষ্টিহীন, তিনি দেখতে পায় না, কিন্তু তিনি প্রচুর শক্তি ধরেন, আর সেই শক্তির বাহ্যিক লক্ষণ নেই। আজকে আপনি বুঝতে পারবেন না যার মধ্যে কেতুর প্রভাব আছে, যে সে কতটা শক্তিশালী, সে কতটা ক্ষমতাবান। সে হয়তো বাইরে থেকে বোঝা যাচ্ছে না সে কিছুই পারে না, তেমন তার যোগ্যতাই নেই, কিন্তু ভিতরে ভিতরে সে হয়তো যোগ্যতার পাহাড় তৈরি করেছে, যেটি আপনাকে নিমেষের মধ্যে হারিয়ে দিতে পারে।
এই কেতু যদি ভালো তো অনেক ডেভেলপমেন্ট জীবনচক্রে হয়, অনেক ক্ষেত্রে গোপনীয়ভাবে হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় ধীরে ধীরে চুপ চুপ করে হয়ে গেল এবং হঠাৎ করে দেখলাম কি সুন্দর তার ডেভেলপমেন্ট হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখি কেতুর নেগেটিভ প্রভাবে বিশ্বাসঘাতকতার পরিমাণ বাড়তে, চিটেড হওয়ার পরিমাণ বাড়তে, ফ্রডের পাল্লায় পরিমাণ বাড়তে। তাছাড়াও কেতুর ট্রানজিট, কেতুর নেগেটিভ প্রভাব অনেক সময় বিভিন্ন ডিজিজ দেয়, যার মধ্যে স্নায়বিক বিভিন্ন ডিস্টারবেন্সের জায়গা, মেরুদণ্ড ঘটিত বিভিন্ন রোগ ব্যাধির জায়গা, ইভেন গোপন অর্গ্যান, গুপ্ত অর্গ্যান রিলেটেড যে সমস্ত ডিজিজগুলো আসে সেখানেও কেতুর কিন্তু বিশেষ ভূমিকা থাকে। তবে যারা হসপিটালে কাজ করে তাদের মধ্যে এমনিতেই কেতু প্রভাব থাকে এবং শুভ প্রভাব অনেক ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা দেখুন, নক্ষত্র উত্তর ফাল্গুনী কিন্তু খুবই পজিটিভ একটি নক্ষত্র, রবির নক্ষত্র, এবং যার দেবতা হলেন অর্যমা। অর্যমা দ্বাদশ আদিত্যের একজন, এবং এই নক্ষত্রটি থেকে এত কিছু জানা যায় ভাবা যাবে না। শাস্ত্রজ্ঞান একজন কতটা অর্জন করতে পারলেন এই নক্ষত্র থেকেই দেখি। একজন কতটা কুল প্রিয় লাভ হলেন বা কুলের নায়ক হলেন এই নক্ষত্র থেকে দেখি। একজন কতটা দুর্দশা থেকে দূর করতে পারছেন নিজেকে, দুর্দশা আসতেই পারে জীবনচক্রে, সেটা থেকে কতটা বেরিয়ে আসতে পারছেন এটা কিন্তু আমরা এই নক্ষত্র থেকেই দেখার চেষ্টা করি, জাজমেন্ট করার চেষ্টা করি। আপনার খেলার সাথী, আপনি খেলোয়াড় হিসেবে কতটা সাকসেস পাবেন, আপনার অন্তরঙ্গ বন্ধুর সাথে কতদিন কন্টিনিউ হতে পারে, হঠাৎ করে ব্রেকআপ হয়ে যাবে না তো। নিষিদ্ধ সম্পর্কগুলোর ক্ষেত্রেও কেতুর প্রভাব অনেক সময় থাকে। তবে কেতু কিন্তু মোস্ট স্পিরিচুয়াল প্ল্যানেট, তার মানে এটা কিন্তু কনফার্ম কেতুর প্রভাবে স্পিরিচুয়ালিটির মাত্রাও কিন্তু অনেকাংশেই দেখা যায় বৃদ্ধিপ্রাপ্ত হয়। ঠিক আছে, এবার চলুন আমরা আলোচনা করি কেতুর সঞ্চার এবং প্রকৃত অর্থে মিনের জন্য কতটা শুভ না ভাবার বিষয় আছে। প্রথমত জানাই, মিনের ক্ষেত্রে কেতুর সঞ্চার খুবই গুরুত্বপূর্ণ তাদের কর্মজীবন পরিবর্তনের জন্য। বিশেষ করে যারা চাকরি করেন, চাকরির জীবন থেকে বেরিয়ে আসতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের কথা ভাবা যেতে পারে। আমি মনে করি আপনাদের চাকরি পরিবর্তন অশুভ হবে না। বিশেষ করে চাকরি পরিবর্তনের জন্য সময় আপনাদের জন্য সেটি হলো পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। এই সময়ে চাকরি পরিবর্তন, রোগ থেকে মুক্তি, রোগের সঠিক চিকিৎসা আরম্ভ হওয়ার সংযোগ, ফান্ডামেন্টালভাবে নতুন কোনো স্টাডির সংযোগ, যে কোনো বিষয়ে দক্ষতা অর্জনের জন্য চেষ্টা প্রচেষ্টার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, মানসিক চাপ কিছুটা মৃদু হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি, ভ্রমণের যোগ থাকবে, পরিবর্তনের যোগ থাকবে, প্রজেক্ট পরিবর্তনও সংগঠিত হতে পারে, নতুন কোনো প্রজেক্ট পেলেন, নতুন কোনো কোম্পানিতে জয়েন করার একটা মানসিকতা তৈরি হতে পারে। অর্থাৎ এটা কিন্তু বলা যেতেই পারে যে এই সময়কাল আপনাদের জন্য শুভ ফলাফল প্রদান করবে এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো আপনাদের দক্ষতা বিকাশে অনেক বেশি সহযোগিতা করবে। এটা মনে করা যায় ষষ্ঠ নবমের কম্বিনেশনে পরিবর্তনের সম্ভাবনাটা কনফার্মলি আসতে পারে এবং যেখানে পরিবর্তনের সংযোগটাই সর্বাধিক বেশি। এবং আপনাদের জানিয়ে রাখি, যারা চাকরি হারিয়েছেন কিছুদিন আগে, তাদের ক্ষেত্রে আবার পজিটিভিটি আমরা পাবো পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারির মধ্যবর্তী সময়। এই সময় নতুন চাকরি প্রাপ্তি, চাকরি রিলেটেড বিষয়ে পজিটিভিটি, এগুলোর মাত্রা কিন্তু বাড়তে পারে। যাদের ল লিটিগেশন চলছে পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি, এই সময়কালে কিন্তু ল লিটিগেশন বিষয়ে কোনো হিয়ারিং হতে পারে, যেখানে আপনি হেরে যাবেন না, বাট চলবে, এখনও হয়তো বিষয়টা লেন্দি হতে পারে। তবে পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি এই সময়টিও কিন্তু লেন্দি হওয়ার কথা, তবে ডিভোর্স হওয়ার সম্ভাবনা এই সময় একেবারে নেই বললেই চলে। তবে ফ্যামিলি অশান্তি যাদের আছে, ইনলজ রিলেটেড কিছুটা প্রবলেম হয়তো মিনিমাইজ হবে এই সময়, এবং দেখা যাবে দীর্ঘদিনের ইনলজ রিলেটেড প্রবলেম, দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব, আপনি আপনার শ্বশুরবাড়ির ফিমেল মানুষগুলির সাথে একদমই বনিবনা রাখতে পারছেন না, এবং এই প্রবলেম মিনের বহুদিনের। আজকে আপনি যদি বলেন এই প্রবলেম মিনের কতদিনের, আমি বলবো বহুদিনের, কারণ মিন সেম প্রবলেম দীর্ঘদিন ধরে ফেস করছেন, অ্যান্ড that's very true. তো এই জায়গাটায় কিছুটা মিনিমাইজ হওয়া, এই জায়গাটায় কিছুটা পজিটিভিটি আসার মতো অবকাশ, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। মীন রাশির জাতক জাতিকাদের অন্যান্য বিষয়ে আমার মনে হয় অনেকটাই গ্রোথ বা ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, যার মধ্যে ডেভেলপমেন্ট রয়েছে আপনাদের চাকরি প্রাপ্তি, আরও বেশি পজিটিভিটি আসবে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। এই টাইমটায় নতুন চাকরি পাওয়ার প্রবাবিলিটি বাড়বে। অনেকেই এই সময় হয়তো নতুন চাকরিতে জয়েনও করবেন। এই সময় রোগ মুক্তির সম্ভাবনা প্রবল, সাড়ে সাতি চললেও এই সময় মানসিক পজিটিভিটি আসবে। ইনলজ রিলেটেড প্রবলেম অনেকটাই এই সময় মিনিমাইজ হতে পারে। দূরে যাওয়ার ক্ষেত্রে সময়টি শুভ হবে, সময়টি শুভ হবে নতুন বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে, সময়টি শুভ হবে লিগ্যাল বিষয়ে জয়লাভ করার জন্য। সাহায্য প্রার্থীরা এই সময় সাহায্য পাবেন। যারা ল লিটিগেশনে ফেসেছেন ইকোনমিক্যাল কারণে, অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল কারণে, তাদের এই সংযোগটি কিন্তু অনেকটা শুভ বলেই মনে করছি। তবে মাথায় রাখতে হবে এই সময় হঠাৎ করে আধ্যাত্মিক বিষয়ে একটা দক্ষতা, আধ্যাত্মিক বিষয়ের প্রতি অনেক বেশি আগ্রহ হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। পরাজয় দুর্ঘটনার মাত্রাটা অনেকটা মিনিমাইজ হতে পারে এই সময়। এই সময়টা মোটের উপর শুভ হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই যে কোনো নক্ষত্র মীন রাশির, আমরা স্পেসিফিক এখনও করিনি। আরেকটা কথা বলি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই যে সময়টা, এই সময়টা একটু সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। চেষ্টা রাখুন এই সময় একটু সচেতন থাকার, ভালো প্রভাব আসবে বলেই মনে করছি। আর দেখুন, সচেতন বলতে এই সময় শত্রু থেকে সাবধানে থাকবে। গোপনভাবে কেউ ক্ষতি করার চেষ্টা করে, গুপ্ত শত্রু হতে পারে, তাদের থেকে যতটা সেফলি থাকা যায় সেই সেফলি থাকার একটা চেষ্টা করতে হবে। এবং আমি মনে করি আপনারা সেফলি থাকার চেষ্টা করলে সেই চেষ্টাই সফলতাও লাভ করবেন। তবে প্রশ্ন হলো what next, তারপরে কি? তারপরের একটা কথা আপনাদের বলি। দেখুন, পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল মধ্যম প্রকৃতির টাইম। এই সময়ে দেখা যাবে হঠাৎ হঠাৎ কিছু কার্য সমাধান হতে, কিছু কার্য হয়তো সমাধান হবে, কিছু কার্য হয়তো হঠাৎ বিগড়ে যেতে পারে। অর্থাৎ যা কিছু প্রাপ্তি, যা কিছু পাবেন হঠাৎ পাবেন। হঠাৎ প্রাপ্তির একটা সংযোগ এই সময় প্রবল পরিমাণে রয়েছে। What next, তারপরে কি আছে? তারপরের বিষয়টা চলুন এবার চর্চা করা যাক। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে মীন, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, এই সংযোগ আপনার জন্য শুভ। এডুকেশনাল ডেভেলপমেন্ট, নতুন কিছুতে ভর্তি হওয়ার টেন্ডেন্সি, চাকরি করতে করতেও এডুকেশন লাভ করার প্রচেষ্টা, ইভেন যারা এডুকেশনে আছেন তাদের জন্যও সংযোগ কিন্তু শুভ হবে। ওভারঅল কিন্তু আমরা একটা ডেভেলপমেন্ট, এডুকেশনাল ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটি জায়গা দেখতে পারবো। এবং শ্রী গণেশের কৃপায় নক্ষত্র পূর্ব ভাদ্রপদর কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। সো এগিয়ে যেতে পারবেন বলেই মনে করছি। তবে এডুকেশন, সাধনা করা, এগুলো টেন্ডেন্সি বাড়বে। যে কোনো ধরনের স্পিরিচুয়াল বিষয়েও দক্ষতা বাড়তে পারে। গুরু লাভের সম্ভাবনা রয়েছে, প্রকৃত গুরু, সঠিক গুরু, এগুলো কিন্তু লাভ হবে এই সময়। সো এখানে এই জায়গাটা ভালো বলে আমার মনে হলো। তাছাড়াও আপনাদের আমি জানাই যে তিনটে কথা মাথায় রাখবেন। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, সিচুয়েশন ইমপ্রুভ করবে। মাথায় রাখতে হবে প্রথমত শত্রু থেকে কিছুটা সচেতনতা, দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধানতা এবং পুরনো বন্ধু থেকেও সাবধানতা। নক্ষত্র উত্তর ভাদ্রপদ, মোটামুটি টাইমিং উত্তর ভাদ্রপদ শত্রু সমস্যাটা বেশি হতে পারে না, এখন ইনলজের প্রবলেম কিছুটা মিটলেও কিছুটা থেকে যাবে। সো এটা পুরোপুরি এই সময় ক্লিয়ার হবে না উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর ব্যবসা যারা করেন বা নিচে যারা আছেন এই সময় একটু সচেতন থাকবেন। যাদের বাড়ির লোকজন, কাছের মানুষ, রিলেটিভসরা ব্যবসায় ইনভলভ, তাদের থেকে বেশি সচেতনতা রাখতে হবে। নক্ষত্র জ্যেষ্ঠার কিছু মনোতাপ হতে পারে, কিছু অনুতপ্ত হওয়ার জায়গা আসতে পারে, হারানো কিছু নিয়ে মন খারাপ হতে পারে, প্রেম নিয়ে মন খারাপ হতে পারে, পুরনো রিলেশনশিপ নিয়েও মনের মধ্যে একটা সমস্যা, দাগ আসার কম্বিনেশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি এটুকু আশাবাদী, নক্ষত্র রেবতীর টাইমিং কিন্তু খারাপ নয়। কিছু কিছু ক্ষেত্রে অনুশোচনা অনুতপ্ত হলেও রেবতী কিন্তু এগিয়ে যেতে পারবেন। ওভারঅল ফাইন্যান্সিয়াল বিষয়ও আস্তে আস্তে ডেভেলপমেন্ট দেখতে পারবো, ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও তাই আসবে। তবে পূর্বের কোনো কাজ বা কাউকে অপমান করলেন করেছিলেন হয়তো, সেগুলো নিয়ে একটু মন খারাপ হতে পারে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।